আমার নাম রজতুল আনাম মাওয়া। আমরা এসেছি আমরা এসেছি বদলগাছি মাইলস্টোন হাই স্কুল থেকে। তো আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে আসছি সেই প্রজেক্টের নাম হলো গিয়ে ডাম্পস্টার। এটা আসলে ময়লা আবর্জনা তোলার মেশিন। এই মেশিনটা এখানে যে ময়লা আবর্জনাগুলো আছে, এই আবর্জনাগুলো হলো গিয়ে সে তুলে নেবে, তুলে নেওয়ার পরে সে সেটা ফেলে দিবে নির্দিষ্ট স্থানে গিয়ে।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সৌর সিটি, যেটাকে বলা হচ্ছে সোলার সিটি। সোলার সিটি এখানে হচ্ছে সব কিছু আমরা সোলার সোলার ব্যবহার করে করতে চাচ্ছিলাম। প্রত্যেকটা প্রত্যেকটা বাসার উপরে আমরা সোলার সিস্টেমের ব্যবস্থা করেছি এবং সবগুলোকেই আমরা বিদ্যুতের খরচটা যথাসম্ভব কমানোর জন্য আমরা এখানে সোলার সিস্টেম ব্যবহার করেছি। যখন রাতের বেলা যেরকম বিদ্যুৎ সূর্যের আলো পাওয়া যায় না, তখন বিদ্যুৎ উৎপাদন করার জন্য আমরা এখানে একটা স্টোর হাউস, যেখানে এটা সঞ্চয় হয়ে থাকবে, এই সৌরশক্তিটা সঞ্চয় হয়ে থাকবে, সেরকম ব্যবস্থা করেছি। এখান থেকে বিভিন্ন জায়গাতে আমরা বিদ্যুৎটা রাতের বেলা যখন সমস্যা হবে, বিদ্যুৎ বিদ্যুৎটা পাওয়া যাবে না, তখন আমরা সরবরাহ করতে পারবো। এভাবে আমরা যত সম্ভব সম্ভব যতদূর সম্ভব আমরা বিদ্যুৎ শক্তিকে জ্বালানির খরচটা কমায় বিদ্যুৎ শক্তি উৎপন্ন করতে পারছি সৌরশক্তির মাধ্যমে, যা অবশ্যই পরিবেশ বান্ধব এবং সব মানে আমাদের এই বর্তমান যুগের জন্য খুব উপযোগী।
যেহেতু বাংলাদেশ এখন উন্নয়নশীল দেশ হয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে আমাদের গাড়িগুলো উন্নয়ন হয়ে গেছে।
মাঝখানে যে গ্যাপটা আছে গ্যাপটা রাখো, ঠিক রাখো।
এখানে ইঞ্জিনের পরিবর্তে আমরা চার্জিং চার্জিং সিস্টেম বা ব্যাটারি ইলেকট্রিক গাড়িগুলো ব্যবহার করতেছি।
কোনো চেয়ার যেন বা উল্টো হয়ে না থাকে, উল্টো বা বাঁকা হয়ে না থাকে, সবগুলো চেয়ার যেন সম্মুখভাগে থাকে, সামনের দিকে।
ইলেকট্রিক গাড়িগুলোর পাম্পের পেট্রোল পাম্পের বদলে আমরা এখানে চার্জিং বুথ দিয়েছি, যেখানে সোলার প্যানেল দ্বারাই চার্জ হবে এবং সোলার প্যানেল দ্বারাই এখানে গাড়িগুলো চার্জ হবে। এবং এই রাস্তাটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানে গাড়ি চলার সাথে সাথে গাড়িটা অটোমেটিকলি চার্জ হয়ে যাবে গাড়িটা। এবং এখানে যে ছাদ স্কুল, আমাদের স্কুলের ছাদ পড়ে থাকে, সেই সেই ছাদটাও আমরা সোলার প্যানেল দ্বারা যুক্ত করে দিব এবং এখান থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করব। এবং দেখেন আমরা ভবনটাতে করেছি, আমরা পাওয়ার পয়েন্ট করেছি এবং এই যে সেচ পাম্প, এটা হচ্ছে ক্ষেত, এটা গ্রামের ক্ষেত। গ্রামের ক্ষেতের ক্ষেত্রে আমরা সেচ পাম্পের উপরে সোলার প্যানেল দিয়ে এটাই মোটর চালাবো এবং এখান থেকেই পানি দ্বারা আমরা এই সেচের কাজ সম্পূর্ণ করে দিব। এবং দেখেন আমরা ঘর বাড়ি করেছি, ঘর বাড়ির উপরে যেই টিন ব্যবহার করা হয় বা স্টিল ব্যবহার করা হয়, স্টিলটা অনেক ব্যয়বহুল। এই স্টিল থেকে আরেকটু ব্যয়বহুল হলে হবে আপনার সোলার প্যানেল, এবং এটা স্টিল থেকে অনেক দীর্ঘমেয়াদী এবং টেকসই হবে, এটা আপনার বিদ্যুৎ অপচয় কম হবে। এবং আমরা টোটালি এখানে আন্ডারগ্রাউন্ড আপনার ইয়ে করেছি, যাতে আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে আমরা পাওয়ার স্টেশনে বিদ্যুৎটা পৌঁছাতে পারি।